দর্শক, চারিদিকে যখন আওয়ামী জুজুর ভয়, সেই ভয়টা রাজনীতিবিদদের মনে যেমন প্রবেশ করেছে, সরকারের মধ্যেও সেই ভয় কাজ করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সেই ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের আতঙ্ক বিরাজ করছে যে না জানি কোন উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়, অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় দেশে, যাতে করে দেশে সাধারণ মানুষের জীবন সংকটের মধ্যে পড়ে, উপার্জন ক্ষমতা সংকটের মধ্যে পড়ে, নুন আনতে পান্তা ফুরাই যাদের, তাদের মহা সংকটের মধ্যে না পড়তে হয়। আওয়ামী জুজুর ভয় চারিদিকে হচ্ছে, চারিদিক থেকেই শোনা যাচ্ছে। কখনো শোনা যাচ্ছে awami league আগামী নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কখনো শোনা যাচ্ছে awami league ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছে, কখনো আমরা আবার দেখছি যে গোয়ালন্দে যখন গোয়ালন্দে নুরাল পাগলার আস্তানায় যে হামলা এবং নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, সেখানে যখন আমরা একেবারে নিশ্চিত ভিডিও দেখতে পাচ্ছি যে মিটিং করে কি নির্দেশনা দেয়া হচ্ছে, মাজার কি মানে তার কবর কিভাবে ভেঙে ফেলা হবে, গুড়িয়ে দেওয়া হবে, পুড়িয়ে ফেলা হবে, সেরকম সমস্ত কিছু নির্দেশনা যে ব্যক্তি দিচ্ছে, এরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হচ্ছে, সেই ঘটনা মানে ওভারলুক করে আমরা দেখছি যে এই ঘটনায় ৫-৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে আওয়ামী লীগের ২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সব কিছুর মধ্যেই awami league ঢুকিয়ে দেয়া, awami league আছে, আওয়ামী লীগের অস্তিত্ব কল্পনা করা, এই ব্যাপারগুলো সমাজের বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে কেন যেন প্রবেশ করে ফেলেছে। মানে আওয়ামী লীগের এত বড় পতনের পরেও আমরা আওয়ামী লীগকে এত বেশি শক্তিশালী ভাবছি কেন? এতে করে কি আওয়ামী লীগকে আরও বেশি শক্তি দেয়া হচ্ছে না? আওয়ামী লীগকে আরও বেশি শক্তিশালী করে ফেলা হচ্ছে না? প্রশ্নটা কিন্তু সেখানে। যখন আপনি কাউকে অনেক বেশি ভয় পাবেন, যখন তাকে নিয়ে প্রতি মুহূর্তে আতঙ্ক থাকবেন, যখন তাকে নিয়ে অনেক বেশি আলোচনা করবেন, যখন প্রতিটা সাবজেক্টের মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার অজান্তেই সেই গোষ্ঠী কিংবা ব্যক্তি কিংবা সম্প্রদায় তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। সমাজে আমরা কি দেখি, সিনেমাতেও আমরা কি দেখি, দেখি যে বড় বড় শীর্ষ সন্ত্রাসীরা তারা কিন্তু চায় তাদের নাম বিভিন্নভাবে ছড়িয়ে পড়ুক, গণমাধ্যমে আসুক, বিভিন্নভাবে আলোচিত হোক, বিভিন্ন জায়গায় নামগুলো ছড়িয়ে পড়ুক, যেন একটা আতঙ্ক তৈরি হয়, যেন সেই নামেই কাজ হয় এবং সেই নামেই অনেক কিছু উদ্ধার করা যায়। তার মানে হচ্ছে যে এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি যে মানুষ অনেক বেশি প্রচার চায়, সেটা সুস্থ গোষ্ঠী হোক কিংবা অসুস্থ গোষ্ঠী হোক। আমরা কি অজান্তেই কিংবা নিজেদের আতঙ্ক নিজেদের মধ্যে মানে রাখতে না পেরে সেটা প্রকাশ করতে গিয়ে আমাদের নিজেদের অজান্তেই awami league কে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে ফেলছি, awami league কে অনেক বেশি গুরুত্বপূর্ণ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে ফেলছি। আমার মনে হয় যে নানা রকমের কর্মকাণ্ডে সেরকমটাই মনে হচ্ছে। সরকার, সরকারের বাইরে রাজনীতিবিদদের বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বিভিন্ন শ্রেণীর স্টেক হোল্ডারদের কথাবার্তায় সেটাই মনে হচ্ছে। সত্য মিথ্যা সব কিছু গুলিয়ে একাকার হয়ে যাচ্ছে। awami league কে নাস্তানাবুদ করতে কোনো কোনো বুদ্ধিজীবী তো এ সমাজে এমন তত্ত্বও দিয়েছেন যে 1971 সালে কোনো awami league নেতা যুদ্ধ করেনি, সবাই ভারতে পালিয়ে গিয়েছিল। তার মানে হচ্ছে যে awami league কে নিশ্চিহ্ন করার উপায় খুঁজতে গিয়ে আমরা কখনো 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 অসৎ এবং মিথ্যা তথ্য উপাত্ত ছড়ানোর চেষ্টাও সমাজে করছি। কিন্তু এর মাঝে একটা সত্য তথ্য ঘটেছে এমনটা দাবি করছেন ববি হাজ্জাজ, তরুণ রাজনীতিবিদ ববি হাজ্জাজ। তিনি দাবি করছেন তাকে সম্প্রতি যে হত্যা চেষ্টা করা হয়েছে সেটা নাকি শেখ হাসিনার পরিকল্পনাতে হয়েছে এবং তিনি নানা তথ্য উপাত্ত দিয়ে সংবাদ সম্মেলন করে বলার চেষ্টা করেছেন এবং প্রমাণের চেষ্টা করছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে এটা শেখ হাসিনার প্ল্যান। শেখ হাসিনা ববি হাজ্জাজকে হত্যা করার প্ল্যান করেছে এবং একজনকে পাঠিয়েছিল হত্যা করার জন্য, যে মিশনটা ব্যর্থ হয়েছে। এই ঘটনাটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। ববি হাজ্জাজ কি বলছেন, আদতে সত্য কোনটা, নাকি তার মনেও এক ধরনের আওয়ামী জুজুর ভয় বলে তিনি এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলেন, বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ববি হাজ্জাজের কথা। সম্প্রতি তার উপরে আক্রমণ হতে চলেছিল এরকম অভিযোগ এসেছে, তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল এমন অভিযোগ তিনি করছেন। তার অফিসে মানে তার বাসায় একজন ঢুকে পড়েছিল, তার দেহরক্ষীরা তাকে আটকে দেয়। সেই থেকে সেই ঘটনাকে কেন্দ্র করেই ববি হাজ্জাজ দাবি করছেন যে তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তার কাছে কোনো অস্ত্র ছিল কিনা সেই ব্যাপারে কোনো তথ্য সংবাদ সম্মেলনে তিনি দেননি। একজন নিরস্ত্র মানুষ কিভাবে আরেকজনকে হত্যা করতে পারে, নাকি অন্য কোনো কৌশল ছিল, সেই ব্যাপারটা অস্পষ্ট থাকলেও ববি হাজ্জাজ এবং তার পক্ষের লোকজন সংবাদ সম্মেলনে দাবি করেছেন যে এটা শেখ হাসিনার প্ল্যান, শেখ হাসিনার প্ল্যান বাস্তবায়ন করতেই তাকে পাঠানো হয়েছিল। কি বলছেন তিনি? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে, আজকের পত্রিকার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যা চেষ্টা, সংবাদ সম্মেলনে অভিযোগ। অভিযোগ তো যে কেউ করতেই পারেন, অভিযোগটা সত্য কি মিথ্যা সেটা মানে খুব দ্রুত আমার মনে হয় যে বের করা উচিত, প্রমাণ করা উচিত আদালতের মাধ্যমে। বলা হচ্ছে যে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ, এনডিএম তার দলের নাম সংক্ষিপ্ত, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনার ইন্ধনে। শেখ হাসিনা সরাসরি নির্দেশে নিষিদ্ধ ছাত্রলীগের এক কর্মী তার উপরে হামলার পরিকল্পনা নিয়ে তার বাসভবনে প্রবেশ করে। পরে তাকে গুলশান থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। শনিবার সকালে গুলশানে হাজ্জাজের বাসভবনে এমন ঘটনা ঘটে। দিনের বেলায় এই ঘটনা ঘটেছে। এনডিএম মহাসচিব মমিনুল আমিন লিখিত বক্তব্যে বলেছেন, ছাত্রলীগের ঢাকা মহানগর সহসভাপতি মোস্তফা আল নাফিজের নির্দেশে ছাত্রলীগ কর্মী মোহাম্মদ নূর ববি হাজ্জাজকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা নিয়ে তার বাসভবনে প্রবেশ করে। তবে সন্দেহজনক আচরণে দেহরক্ষীদের কাছে সে ধরা পড়ে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নূর স্বীকার করে শেখ হাসিনার সরাসরি নির্দেশেই তাকে এই কাজে পাঠানো হয়েছে। হাজ্জাজের গতিবিধির পর্যবেক্ষণ এবং প্রাথমিক সাক্ষাতের ছলে বাসায় প্রবেশ করাই ছিল তার মানে মূল উদ্দেশ্য। বলা হচ্ছে যে এখানে আবার বলা হচ্ছে যে হাজ্জাজের গতিবিধি লক্ষ্য করার জন্য তার বাসায় ঢোকা, কিন্তু আবার বলা হচ্ছে যে হত্যা চেষ্টার জন্য বাসায় ঢোকা। আবার বলা হচ্ছে যে ছাত্রলীগের কর্মীকে সরাসরি শেখ হাসিনা কি নির্দেশ দেবেন? ব্যাপারটা কি একটু বুঝে ওঠার চেষ্টা করে। দেহরক্ষীরা নূরের মোবাইল ফোন পরীক্ষা করে এই দাবির আংশিক সত্যতা পেয়েছে, আংশিক সত্যতার কথা বলা হচ্ছে। গুলশান থানা তাকে আটক করেছে। গোয়েন্দা সংস্থার মাধ্যমে এনডিএম জানতে পেরেছে বনানীতে অবস্থিত এনডিএম কার্যালয়ে বোমা সদৃশ্য বস্তু রাখা হয়েছে। হত্যা চেষ্টার বিষয়ে সংবাদ সম্মেলনে ববি হাজ্জাজ বলেছেন, তারা যখন রেকি করছিল তখন আমার দেহরক্ষী বাহিনী তাদেরকে ধরতে সক্ষম হয়, আমরা নিশ্চিত। আবার এখানে তারা বলা হচ্ছে, কিন্তু ধরেছে একজনকে। আমরা নিশ্চিত হতে পেরেছি তাদের ফোনের মেসেজ দেখার মাধ্যমে, ফোনের মেসেজের স্ক্রিনশট আছে, তারা ডিবির হেফাজতে আছে, ডিবির কাছে এই জিনিসগুলো আছে, কিন্তু ফোনের মেসেজটা পরিষ্কার ছিল। কোন সময় আমি বাসা থেকে বেরোতে পারি, আমার গাড়ি নম্বর কত, নম্বর প্লেট কত, আমার দ্বিতীয় গাড়ির নম্বর প্লেট কত, কখন আমি বেরোতে পারি, কি করতে পারি এবং আজ কাজ শেষ করতে হবে, এরকম মেসেজ নাকি ছিল। আরও বলেছেন বিস্ফোরক ম্যাটেরিয়ালস মানে বিস্ফোরক তারা মারবেন, নিক্ষেপ করবেন, এগুলো মেসেজে ছিল। যাদেরকে আমার দেহরক্ষী বাহিনী ধরতে সক্ষম হয়েছে তাদের কাছে আমরা কিছু পাইনি, কিন্তু ডিবি আমার অফিসের প্রেমিসেস চেক করেছে, তাদের কাছে রিপোর্ট আছে যে আমার দপ্তরে এটা তো আমার বাসায় আক্রমণ করতে চেষ্টা করছে, আক্রমণের আগে আমরা ধরতে পেরেছি। ডিবির কাছে রিপোর্ট আছে যে আমার অফিসেও তারা এ ধরনের হামলা চালাতে পারে। এরকম অনেক কথা বলেছেন তিনি। মূলত বলেছেন যে তারা কোনো কিছু পাননি, কোনো আলামত পাননি, কিন্তু ডিবি পেয়েছে। ডিবি অধিকতর তদন্তে অনেক কিছু পেতে পারে। কিন্তু ববি হাজ্জাজ যে কথা বলছেন যে তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল, যে যুবককে ধরা হয়েছে তার কাছে কোনো অস্ত্র ছিল না, তার কাছে কোনো অস্ত্র কিংবা বিস্ফোরক কোনো কিছুই পায়নি। দাবি করা হচ্ছে যে তার মোবাইলে অনেক মেসেজ পাওয়া গেছে। এখন মোবাইলে মেসেজ যদি সত্য হয়, মোবাইলে মেসেজ যদি সত্যিই থাকে, ববি হাজ্জাজের গতিবিধির উপরে যদি লক্ষ্য রাখা হয়, তাহলে অবশ্যই সেটা বের করা উচিত যে কেন ওই গতিবিধির উপরে লক্ষ্য রাখা হচ্ছে, সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছিল কিনা, তাকে কেন্দ্র করে কোনো পরিকল্পনা সাজানোর চেষ্টা হচ্ছে কিনা। কারণ কদিন আগে নুরুল হক নূরের যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনার পরে অনেকেই ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন যে নির্বাচন বানচাল, সেই নির্বাচন বানচালের ষড়যন্ত্রের একটা অংশ হচ্ছে নুরুল হক নূরের এই ঘটনা। আবারও ববি হাজ্জাজের যে ঘটনাটা ঘটতে যাচ্ছিল বলে ববি হাজ্জাজ দাবি করছেন এবং সরাসরি শেখ হাসিনাকে দায়ী করছেন, সেটার পেছনে সত্য তথ্য কতটুকু আছে সেটা বের করা উচিত এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত সঠিক তথ্যটা জনসম্মুখে প্রকাশ করা। মানে টার্গেট আসামি যেন না হয়, মানে টার্গেট আসামি হলে হয় কি যে প্রকৃত তথ্য আড়ালে থেকে যায়, আর প্রকৃত তথ্য আড়ালে হলে যিনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা যার আছে তিনি পুনরায় ওই আড়ালে থাকা পক্ষের দ্বারা আক্রান্ত হতে পারেন, সেই সম্ভাবনাও কিন্তু থেকে যায়। সেই কারণেই প্রকৃত তথ্য উন্মোচন করা উচিত। কারণ চতুর্দিকে যখন আমরা দেখছি যে নানাভাবে নানা ন্যারেটিভের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে এক ধরনের আওয়ামী ভীতি তৈরি করে ফেলেছি, আওয়ামী জুজুর ভয় তৈরি করে ফেলেছি, এটা যেন সেরকম না হয়। কারণ ববি হাজ্জাজ যে অভিযোগটা করছেন সেন্সিটিভ অভিযোগ, সেই অভিযোগটা যেন শুধুমাত্র আওয়ামী জুজুর ভয়, সেই ভয়ের পরিপ্রেক্ষিতে না হয়, যেন ব্যাপারটা সত্য হয়। অভিযোগ যেহেতু সরাসরি নাম নিয়ে করে ফেলেছেন, সেহেতু সেটা প্রমাণের দায়িত্বও তার। আশা করা যায় যে তিনি যেটা বলছেন সেটা তিনি প্রমাণ করতে পারবেন। প্রমাণ না করতে পারলে যেটা হবে সেটা হচ্ছে যে ওই চিরন্তন ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে যাবে, একজন তরুণ রাজনীতিবিদের গায়েও কালিমা লেপন হয়ে যাবে যে রাজনীতিবিদরা নিজেদের স্বার্থে সত্য মিথ্যের মিশেলে কথা বলেন, সত্যকে ঢাকতে নানা রকমের মিথ্যার আশ্রয় নেন এবং সেইভাবে নিজেদের রাজনৈতিক ফায়দা উসুল করার চেষ্টা করেন। আশা করব যে এই ক্ষেত্রে সেটা হবে না। অভিযোগটা খুবই গুরুতর, কারণ ববি হাজ্জাজকে কেন টার্গেট করা হবে? ববি হাজ্জাজ কোনো মানে তারকা রাজনীতিবিদ না, কিংবা জুলাই অভ্যুত্থানের কোনো তারকা ফিগারও না। জুলাই অভ্যুত্থানের তারকা ফিগার ছিল মানে একজন তারকা ফিগার অবশ্যই নুরুল হক নূর ছিল। তার ব্যাপারটা অনেকটা বিশ্বাসযোগ্য হলেও ববি হাজ্জাজের ব্যাপারটা বিশ্বাসযোগ্য হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে কি ঘটতে চলেছে আদতে দেশে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।